হয়, সবাই জানে নায়িকা কিভাবে হয়। খুব কম আছে নায়িকা মানে যারা একদম সতী সাবিত্রী হয়ে নায়িকা হয়, বুঝতে আমি বলতে চাইছি নায়িকা হওয়া মানে এরা হচ্ছে দশটা প্রোডিউসারের বিছানা গরম করে, যেটা আমি যেটা বলতে বাধ্য, আইটেম সং করে, নাচ করে।
সিনেমায়
তাহলে এই জিনিসগুলোকে তুমি তাদেরকে তুলে এনে তুমি পার্লামেন্টে বসালে, তা এর থেকে আর কি দেখা যেতে পারে? এর থেকে তো আর বেশি কিছু ভালো দেখা যেতে পারে।
পারে না।
নায়িকাগুলো মমতা ব্যানার্জির যত রাজ্যের মানে এই নায়িকাগুলোকে তুলে এনে, মমতা ব্যানার্জি কেন, সেন্ট্রালেও আমি দেখেছি কঙ্গনা রানাওয়াত থেকে শুরু করে তারপর ওই ইয়ে থেকে শুরু করে এইসব এই এই নায়িকাগুলোকে ঢোকানো মানে মর্ম কি বুঝবে?
এরা দেখুন
আজকে একটা মা সে তার সর্বস্ব হারিয়ে ফেললো, তিলোত্তমার মা আজকে মানে তারা তো কষ্ট করে তো আজকে পড়ালো, আজকে তারা সমস্ত হারালো, আর তোদের সেই সেন্সটাই নেই, তোরা বসে বসে কান্না কাটছে, নাটক করতে বসে।
রচনা বন্দ্যোপাধ্যায় আগে দেখা গেছিল দই নিয়ে কথা বলতে, এবার তিনি বললেন quintal quintal জল।
আমার মনে হয় এখানে দেখুন, এখানে একটা সাংসদ হয়ে ও মনে হয় খিল্লি করতে বেরিয়েছে, মানে পাবলিকালি বেশ একটু বেশ আমি টিআরপি পাবো, বেশ একটু খিল্লি করব, মজা করব। অ্যাকচুয়ালি এরা যারা দেখুন, এরা তো বরাবরই এরা কি, এরা তো আপনার যদি বলেন এরা একটা খুব উচ্চবিত্ত ফ্যামিলি থেকে আসছে বা এরা একটা ফিল্ম লাইন থেকে আসছে, এদের লাইনটাই সেপারেট। আর সেখানে কি হয়, এবার এরা যখন ফিল্ম লাইন থেকে এখন যখন একটা মানে এটা রাজনৈতিক এতে চলে আসে, এবার এখানে কিন্তু একটা অনেক বড় দায়িত্ব থেকে যায়। এখানে কিন্তু ওই গা মানে এমনিতে ফকটায় টাকা পেয়ে যাবো বা এ করবো এরকম মানসিকতা, এখানে একটা একটা দায়িত্বও থাকে। দেখুন সবাই আমরা কি করতে চাই, we all love to enjoy the world, no we want to enjoy but we don't want to take the responsibility. কিন্তু এখানে তুমি যখন এখানে একজন সাংসদ হয়ে আসছো, তখন তোমার কিন্তু একটা বড় দায়িত্ব তোমার উপর রয়েছে। এতগুলো মানুষ তারা কিন্তু যারা আজকে বন্যায় কবলিত, তারা আজকে উঠতে পারছে না, তুমি তুমি হচ্ছে সরকার, তুমি একটা জনপ্রতিনিধি, তোমার উপর সবাই বেস করে রয়েছে। আজকে তোমরা ওখানে গিয়ে বলছো তুমি ওলকচু খাবো, তুমি এই খাবো, তুমি এগুলো কি ধোঁয়া দেখছো, বলছো ধোঁয়া দই খাওয়া, এগুলো তো দেখুন এগুলো তো বাস্তব নয়, ওরা তো বাস্তববাদী নয়, ওরা তো গ্রাউন্ড রিয়েলিটি যেটা সেটা তো বুঝতে পারছে না। ওরা ভাবছে এটা কি আর কি মারছে, কিন্তু এদিকে জনসাধারণ যে কি পরিস্থিতিতে রয়েছে, তুমি তো ভালো টাওয়ারে থাকো, পরিষ্কার গল্প, আমি দেখুন ব্যক্তিগত আক্রমণ করছি না, তুমি তো ভালো টাওয়ারে থাকো, কিন্তু আজকে যখন এই গরিব মানুষগুলো যারা সত্যি করে যারা গরিব, তারা তো সেখানে পড়েই রয়েছে, তাদের তো সেই দুর্দশাটা তো চলে যাচ্ছে। আর আর উনি তো একটা শিক্ষিত, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা এই রাজনৈতিক দলে যাদেরই আসা উচিত আমার মনে হয় তাদের একটা প্রপার এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকা উচিত, তাদের একটা ভালো প্রোফাইল থাকা উচিত। কারণ এরা কিছু মনে সিনেমায় আইটেম সং করে, নাচ করে, তাহলে এই জিনিসগুলোকে তুমি তাদেরকে তুলে এনে তুমি পার্লামেন্টে বসালে, তা এর থেকে আর কি দেখা যেতে পারে? এর থেকে তো আর বেশি কিছু ভালো দেখা যেতে পারে না।
বন্যা পরিদর্শনে গিয়ে তিনি ওল, বড় সাইজের একটা ওল নিয়ে আসছেন, এটাই কি একটা তিনি সাংসদ হিসেবে তারে?
আপনারাই বলুন না, এটা কি এটা কি সাংসদ হিসাবে কি তার কাম্য? আমি তো সেটাই বললাম, একজন তুমি যখন সাংসদ, তো তোমার তুমি ওলকচু তুলছো, তো তুমি যা, তুমি তোমরা এখানে আছো কেন? আমার বক্তব্য হচ্ছে তোমরা এখানে ওখানে গিয়ে কি মানে ঘুরতে গেছো? আর ওরা এতদিন বাদেই বা ঘুরতে গেল কি করতে এতে? এইসব মেয়ের ব্যাপার না বলাই, কথা না বলাই ভালো।
কিন্তু এই মন্ত্রিসভা,
এইসব মেয়ের ব্যাপারে এইসব সত্যি কথা বলতে গেলে এইসব নায়িকাগুলো মমতা ব্যানার্জির যত রাজ্যের মানে এই নায়িকাগুলোকে তুলে এনে, মমতা ব্যানার্জি কেন, সেন্ট্রালেও আমি দেখেছি কঙ্গনা রানাওয়াত থেকে শুরু করে তারপর ওই ইয়ে থেকে শুরু করে এইসব এই এই নায়িকাগুলোকে ঢোকানো মানেই গন্ডগোল।
এই নায়িকাগুলোকে কি বলে সম্বোধন করতে চাইবেন তাহলে?
কি বলে সম্বোধন করবো সবাই জানে নায়িকা কখন হয়, সবাই জানে নায়িকা কিভাবে হয়। খুব কম আছে নায়িকা মানে যারা একদম সতী সাবিত্রী হয়ে নায়িকা হয়, বুঝতে আমি বলতে চাইছি নায়িকা হওয়া মানে এরা হচ্ছে দশটা প্রোডিউসারের বিছানা গরম করে, যেটা আমি যেটা বলতে বাধ্য হচ্ছি ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটাই তো, এইভাবেই তো নায়িকা হয়, যেটা বাস্তব। ওই তো এখন তো শুনছি রীতা বড়ি তো একজন বলছে যে কে ওকে খারাপ মন্তব্য করেছে করেছে, সব তো শুনছি এখন। মানে যেটা আমরা পাবলিক, সাধারণ পাবলিক যেটা জানি সেটাই হচ্ছে গল্প।
যে
তো এদের কাছে আর এইগুলো কি ম্যাটার করে? সাধারণ মানুষের কি একটা মেয়ে রেপ হলো, ও ঘরে বসে কান্নাকাটি করতে লাগলো, একদম পরিষ্কার গল্প। ওর এরা রেপের মর্ম কি বুঝবে? আজকে একটা মা, সে তার সর্বস্ব হারিয়ে ফেললো। তিলোত্তমার মা আজকে মানে তারা তো কষ্ট করে তো আজকে পড়ালো, আজকে তারা সমস্ত হারালো, আর তোদের সেই সেন্সটাই নেই, তোরা বসে বসে কান্না কাটছিস, নাটক করতে বসেছিস।
রচনা বন্দ্যোপাধ্যায় সেই কান্নাকে নিয়ে অনেক ট্রোল হয়েছিল, তারপর তিনি বলছেন আমি তো নির্যাতিতার জন্য কেঁদেছি।
তা নির্যাতিতার মায়ের পাশে গিয়ে বসে কাঁদতে পারতো তো, তা ঘর থেকে ওকে বেরোতে কেউ বারণ করেছিল? ঘরে বসে এরকম নাটক করে তো কোনো লাভ নেই। ও তো ও তো এতে যেতে পারতো, নির্যাতিতার মায়ের পাশে গিয়ে দাঁড়াতে পারতো না? ও তো তোর তো উচিত ছিল। তুই একটা তুই তুই একটা দিদি নাম্বার ওয়ান করিস, তোর একটা ভালো মানে পাবলিক পড়, তুই যদি বেরোতিস তাহলে কি হতো? তাহলে তো ওরাও তো বলতো যে rachana banerjee এসে আমার পাশে দাঁড়িয়েছিল। তুই দাঁড়িয়েছিলিস? দাঁড়াস তো নি, তুই ঘরে বসে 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 কান্নাকাটি করছিস।
এখন রচনা ব্যানার্জিকে আর দিদি নাম্বার ওয়ান মানবেন?
দেখুন আমি একটা কথা বলবো, আমি কোনোদিনই ওকে দিদি নাম্বার ওয়ান মানি না। এইসব থার্ড ক্লাস মেয়েকে, পরিষ্কার গল্প, থার্ড ক্লাস মেয়ে, এইসব থার্ড ক্লাস মেয়েকে আমি কোনোদিনই দিদি নাম্বার, এটা কিসের দিদি নাম্বার হওয়ার যোগ্যতা আছে বলুন? নাচের এডুকেশন ভালো একটা, হ্যাঁ বাবা ও এম এ বিএড pass বা ওর একটা পিএইচডি করা রয়েছে, সেরকমও নয়। ও একেবারে ওই কি দুটো সিনেমা করেছে, ঢপের চপের সিনেমা, ওই ওই সিনেমা করেছে, ওই শরীর দেখিয়ে। এরা কি করেছে? এরা হচ্ছে শুধু শরীর দেখিয়ে মানুষকে এন্টারটেন করেছে।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর মুখ্যমন্ত্রীকেই ডাক্তারদের আন্দোলনে গিয়ে বলতে শোনা গিয়েছিল যে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তাহলে মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইলেন?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর অনেক চব্য দেখেছি, আমার আর মুখ্যমন্ত্রী সম্পর্কে কোনো মন্তব্য না করাই বেটার। ওনার সম্পর্কে আমার কোনো মন্তব্য করতে চাই না।
অভিনেতা সাংসদ দেব, তিনিও একজন অভিনেতা, তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করতে পারেন তাহলে তিনি প্রচারে আসবেন না। এর আগে অভিনেতা সাংসদকে এই ধরনের কথাবার্তা বলতে শোনা গিয়েছে।
শুনুন, এরা না অনেক প্রতিশ্রুতি দেয়, আগে অনেক প্রতিশ্রুতি দেয়। এরা এরা হচ্ছে মিথ্যে বলতে বলতে কি বলুন তো, মানুষেরও না এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। এদের কাছে শুনতে ব্লাফ, মানে একদম মানে they love to give a big bluff, মানে ছোটোখাটো মিথ্যে হলে এরা হয়, এরা হচ্ছে ব্লাফ দেওয়া মাস্টার, ব্লাফ মাস্টার এদেরকে বলা হয়ে থাকে। দেব শুধু হিরো না, এরা হচ্ছে ব্লাফ। এরা অ্যাকচুয়ালি বলুন দেব বলুন রচনা বলুন, এরা হচ্ছে অপরচুনিস্ট, এরা হচ্ছে সুবিধাবাদী। দেখুন, আজকে আমি বলবো মমতা ব্যানার্জি বলুন বা অভিষেক ব্যানার্জি বলুন, এরা যত খারাপই হোক না কেন তবু এরা লোকের পাশে গিয়ে দাঁড়াবে। মানে আমি দেখেছি মমতা ব্যানার্জি কিন্তু জল ভেঙে কিন্তু গেছে, তবু এরা সে যাই হোক না কেন গিয়ে তবু পাশে গিয়ে সঙ্গে সঙ্গে যখন বন্যা হয়েছে দিদি কিন্তু গেছে, এরা কিন্তু লোকের পাশে গিয়ে দাঁড়াবে। কিন্তু এই দেব বলুন রচনা বলুন, এরা হচ্ছে সুবিধাবাদী। এরা হচ্ছে যখন যেখানে পাবো, যখন যার থেকে যেটা পাবো, এরা সিনেমা, এরা তো সিনেমা জগতের লোক, এরা পয়সা ছাড়া আর কিচ্ছু জানে না, এরা পয়সা ছাড়া কিছু জানে না। তবু আজকে এরা রাজনৈতিক লোকেরা তবু গিয়ে পাশে দাঁড়াবে। হয়তো কিছু না কাজ, হয়তো দেখুন, হয়তো ওরা যদি দশ পার্সেন্ট বলে কাজ করবো, তবু অ্যাটলিস্ট পাঁচ পার্সেন্ট হলেও কাজ করবে, এটুকু আমি বলতে পারি। কিন্তু আজকে আপনার দেব বলুন রচনা বলুন, এদের উপর আমার কোনো ভরসা নেই, কারণ এরা হচ্ছে সুবিধাবাদী। এরা আজকে যদি বিজেপি ডাকে, কাল যদি বলে আমরা আরো ভালো পোস্ট দেবো, ওরা চলে একদম সুরসুর করে চলে যাবে, সেখানেই খাবার সেখানেই যাবে।
মানে যেখানে খাবার সেখানেই
এদের এদের উপর কখনো সিনেমা আর্টিস্টদের কখনো ভরসা করতে নেই। এরা হচ্ছে এরা হচ্ছে মানে কি বল বাই স্ট্যান্ডার্ড, মানে আজকে এখানে কালকে ওখানে।
কোথাও গিয়ে কি এই জুনিয়র ডাক্তারদেরকে বোকা বানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, বোকা বানাবে কি চালাক বানাবে সেইটা আমি বলতে পারবো না। একটা জিনিস জেনে রাখবেন, যারা হয়তো ক্ষণিকের মানুষকে হয়তো বোকা বানাতে পারে। আমি আগেও বলেছি, আমাদের না দুরকম, আমরা যাই কর্ম করি না কেন আমাদের দুরকম ফল থাকে। একটা ফল হচ্ছে তাৎক্ষণিক ফল, আমি হাতে আগুনে হাত দিলাম, আমার হাতটা পুড়ে গেল, এটাকে বলে তাৎক্ষণিক ফল। আর একটা হচ্ছে কি বলে বলুন তো, আর একটা বলে দীর্ঘসূত্রী ফল, মানে যেটা এক্ষুনি এলো না, মানে হয়তো মানে লং টার্ম রেজাল্ট, যেটাকে মানে এক্ষুনি আমি হয়তো মানে আপনি হয়তো আম গাছের বীজ বপন করলেন, গাছ কিন্তু এক্ষুনি আপনাকে ফল দেবে না, এটা আপনাকে দশ বছর পরে হলে ফল দেবে। তার মানে আপনি একটা, আপনাকে বুঝতে হবে যে কোনো হয়তো এক্ষুনি ক্ষণিকের জন্য আপনি স্তব্ধ করে দিতে পারেন। পারে একটা জিনিস, শেক্সপিয়ারের একটা দারুণ হ্যামলেটের পোলোনিয়াসের একটা খুব সুন্দর কমেন্ট আছে, this is above all thine self to be true, you must follow every night and day. তার মানে কি, তুমি সবাইকে ঠকাতে পারো, তুমি কিন্তু তোমার নিজের ইনার গডকে ঠকাতে পারো না। সে কিন্তু সব ওয়াচ করছে, সে কিন্তু তোমাকে রাইট টাইমে তোমার প্রারব্ধ ভোগ করাবে। এই প্রারব্ধ সঞ্চিত কর্ম, এগুলো যারা স্পিরিচুয়াল নলেজ আছে তারা জানে, তাহলে সেই টাইমে কিন্তু তাকে প্রারব্ধ কিন্তু ভোগ করাবেই।